মুক্তিযুদ্ধ আজকে প্রায় অপরাধের পর্যায়ে পড়ে গেছে। এটা এ কারণে যে একজন নেতা দরকার হয় এবং যে নেতা তার সর্বোচ্চ ত্যাগ করে তার লক্ষ্যই থাকে দেশের মানুষকে মুক্তি দেওয়ার। তো আপনি ভারতের সাথে যুদ্ধ করবেন, খুব ভালো কথা। উনিশশো একাত্তর সালে ভারত আপনাদের এক কোটি মানুষকে খাইয়েছে, পরিয়েছে। প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। বাংলাদেশের জন্মের যে সনটি, সেই সনের সাথে আমার জীবনের ওতপ্রোতভাবে জড়িত। আমি উনিশশো একাত্তরের জন্মেছি, সে কারণে হয়তো একটা আলাদা রকমের সংযোগ আছে এই বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে, যে তীব্র ত্যাগের বিনিময়ে যুদ্ধ করে একটা দেশ পেয়েছিলেন এবং আমরা পেয়েছি তাদের বদৌলতে, সেই দেশটাকে আমরা রক্ষা করতে পারিনি। মুক্তিযুদ্ধ আজকে প্রায় অপরাধের পর্যায়ে পড়ে গেছে। বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে সবচেয়ে বড় অবদান যে সাধারণ জনতার ছিল, তার পাশাপাশি অবশ্যই বাংলাদেশের স্বাধীনতা কোনোভাবেই আসতো না যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান না থাকতেন, অথবা আসতো অনেক দেরি হতো। সেটা আমরা ফিলিস্তিন বা অন্যান্য যে যুদ্ধরত দেশগুলো আছে, যারা বিশেষ করে ফিলিস্তিনের কথাই আপনারা বাংলাদেশের মানুষ যেহেতু বেশি জানেন, তারা কত শত বছর ধরে লড়াইটা করছে, কিন্তু একটি স্বাধীন দেশ তাদের পাওয়ার স্বপ্নটা অধরাই থেকে গেছে। এটা এ কারণে যে একজন নেতা দরকার হয় এবং যে নেতা তার সর্বোচ্চ ত্যাগ করে তার লক্ষ্যই থাকে দেশের মানুষকে মুক্তি দেওয়ার জায়গা। যেমন মেনসল নেলসন ম্যান্ডেলা করেছিলেন, কিউবার জন্য ফিদেল ক্যাস্ট্রো করেছিলেন। তো আজকের যে বিষয়টা, আজকের যে দু হাজার পঁচিশের যে আস্ফালন আমরা দেখলাম বিজয় দিবসে, যারা বাংলাদেশকেই স্বীকার করে না তারা বিজয় র্যালি করছেন, ম্যারাথন করছেন বাংলাদেশের পতাকা হাতে। যে পতাকার জন্ম না হওয়ার জন্য আপনি তিরিশ লক্ষ মানুষকে হত্যা করেছেন, তিন লক্ষ নারীকে নির্যাতনের মুখে করেছেন, মানবতা বিরোধী অপরাধ করেছেন, লড়াই করেছেন, সেই পতাকা আপনার নেওয়ার অধিকার আছে কিনা একটু লক্ষ্য করে দেখবেন। দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরে তারা গৃহযুদ্ধ বাঁধানোর জন্য হেন কোনো কার্যক্রম নাই যা তারা করেনি। যে গত কিছুদিন ধরে, বা গত কিছুদিন কেন বলবো, জুলাই এর আন্দোলনের পরে পাঁচই আগস্টের সময় যেভাবে জঙ্গিদেরকে কারাগারে অপরাধীদেরকে, বিশেষ করে রীতিমতো ভয়ঙ্কর অপরাধীদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, এরপরে থানাগুলো লুট করা হয়েছে, যে point seven six two bore rifle বা যেই অত্যাধুনিক অস্ত্রগুলো লুট হয়েছে বা হচ্ছে বিভিন্ন জায়গায় গিয়েছে, সেটার একটারও হদিস নাই বা সেটা উদ্ধার করার কোনো চেষ্টা এই সরকার করেনি। এই যে তারা একটা যুদ্ধর পরিস্থিতি তৈরি করছে এবং তারা লাশ ফেলার জন্য যে একেবারে অস্থির হয়ে গেছে, আপনারা দেখেছেন হাসনাত আবদুল্লাহ দুই বছর কি পরিমাণ হুঙ্কার, হুমকি, ধামকি, সেনাবাহিনী থেকে সে মেরে ফেলবো, খেয়ে ফেলবো, ঘুরিয়ে দিব, হারিয়ে দেবো, এরকম কথাবার্তা। তারা চাচ্ছে যে যেভাবে হোক এই গ্যাঞ্জাম একটা সৃষ্টি করা। কারণ আরও একটা উল্লেখ করে দিই, স্মরণ করিয়ে দিই, কারণ বাঙালির তো আসলে কোনো কিছু মনে থাকে না। নিউ ইয়র্কে এসে আবু তাহের, জামাতের আবু তাহের বলেছিলেন পঞ্চাশ লক্ষ শিবিরের কর্মী নাকি রেডি আছে, প্রস্তুত আছে ভারতের সাথে যুদ্ধ করার জন্য। তো আপনি ভারতের সাথে যুদ্ধ করবেন, খুব ভালো কথা। উনিশশো একাত্তর সালে ভারত আপনাদের এক কোটি মানুষকে খাইয়েছে, পরিয়েছে। ভারত আপনাদের স্বাধীনতা যুদ্ধের দশ হাজারের মতো মান সৈনিক হারিয়েছে। তারা এখানে যুদ্ধ করে আপনাদেরকে স্বাধীনতা আনার জন্য সহায়তা করেছে। সেই ভারতের সাথে আপনি লড়াই করবেন। এবং আরো ইন্টারেস্টিং দেখলাম যে আজকে পেঁয়াজ আসছে ভারত থেকে, তাদের চালও চাইবেন, পেঁয়াজও চাইবেন, তাদের সহযোগিতাও চাইবেন, আবার যে আপনি ভারত হাইকমিশন ঘেরাও করবেন। আপনারা কোন আওয়ামী লীগের বাড়িটা ভাঙচুর করেন না একটু বলেন তো? প্রাক্তন রাষ্ট্রপতির এই সেদিনও আপনারা হচ্ছে প্রাক্তন রাষ্ট্রপতি আব্দুল হামিদ খানের বাড়ি যে অ্যাটাক করে ভাঙিয়ে চুরে দিয়ে আসলেন। বাংলাদেশের কোন জায়গাটায় আপনারা ভাঙচুর করেন নাই? তো আপনারা তো ক্ষমতা দেখিয়েছেন দু বছর, আপনাদের সরকারকে বলা হয় মবের সরকার, এবং সে আপনারা হচ্ছে মব বাহিনী। বাংলাদেশ এখন মব চলে, মবের রাজত্ব। তো আপনারা বাড়ি ভাঙচুর করলেন, আপনারা চাঁদাবাজি করলেন, আপনারা গ্রেপ্তার বাণিজ্য করলেন, আপনারা মব দিয়ে মেরে ফেললেন। বাংলাদেশের ইতিহাসে চুয়ান্ন বছরের ইতিহাসে এত মব, এত হত্যা আর কখনো হয়েছিল? এই জায়গাটাতে এই যে রাজনীতি করার অধিকার নাই, সেই কারণে বাংলাদেশের বড় সমস্যাটাই হয়েছে যেখানে আমরা আসলে আমাদের লড়াইটাকে ওইখানে রাখতে পারি নাই। বিশেষ করে বাংলাদেশের সেনাবাহিনী এটাতে বড় ভূমিকা রেখেছে এবং সেনাবাহিনী থেকে আসা, উঠে আসা জেনারেল জিয়াউর রহমান, মেজর জিয়াউর রহমান বা জেনারেল জিয়াউর রহমান, উনি যখন সরকার প্রধান হয়েছে তখনই উনি এই কাজটা করেছেন। পরবর্তীতে এরশাদ থেকে শুরু করে সবগুলো দলই এই কাজটা করেছে তাদের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য। বাংলাদেশ প্রশ্নে আপনি কিভাবে আপোষ থাকবেন? আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, এটাকে স্বীকার করেই যারা রাজনীতিতে আসবে তাদেরকে এটা স্বীকার করে আসতে হবে।
এবং যারা এটাকে স্বীকার না করবে তাদের রাজনীতি করার কোনো অধিকার থাকবে না। এরকম সারা পৃথিবীতে সমস্ত জায়গায় এই একটাই নিয়মে চলে যে আপনি যারা স্বাধীনতার বিরোধী চক্র, যারা সেই দেশকে স্বীকার করে না, তাদের রাজনীতি করার কোনো অধিকার থাকে না এবং তারা কোনোভাবেই মেইন স্ট্রিমে আসতে পারবে না। উনিশশো একাত্তরের অভিজ্ঞতাটা যদি আপনি একটু মনে করেন যে যারা যুদ্ধ অস্ত্র হাতে যুদ্ধে গিয়েছিল তারা একটা পক্ষ, একটা পক্ষ দেশের ভেতরে ছিল, একটা পক্ষ ভারতে চলে গিয়েছিল শরণার্থী হিসেবে। আমাদের কাজ হবে সেই যুদ্ধের জায়গায় তাদেরকে সহায়তা দেওয়া। কিন্তু আপনি যদি মনে করেন যে এই দেশটা একটা ভয়ঙ্কর বিপদের মধ্যে আছে এবং এই দেশের অস্তিত্ব সংকটে আছে এবং আপনার জীবনও বিপন্ন আছে বা আপনার সন্তান ভবিষ্যৎ আপনি অন্ধকার দেখছেন, তাহলে আপনাকে রুখে দাঁড়াতে হবে। ষোলোই ডিসেম্বরে জগন্নাথের যে ছেলেপেলেগুলো তারা হচ্ছে যে গোলাম আজমকে বা পাকিস্তানের পতাকাকে পাড়ানোর জন্য যে কার্যক্রম নিয়েছিল, সেখানে প্রক্টর এসে যখন বাধা দিল তারা প্রতিবাদ করেছে। এর বাইরেও একটা ছেলেকে আমি দেখলাম শিবিরের বা জামাতের, উনি এসে বলতেছে এটা ঠিক না, এটা করা উচিত না, পাকিস্তানের সাথে আমাদের সমঝোতা হয়েছে। তখন সবাই মিলে যখন তাকে প্রতিবাদ করলো, ওই ছেলে কিন্তু যান হাতে নিয়ে দৌড়েছে। আলাদা আলাদা আপনি যখন থাকবেন তখন আপনার প্রতি আক্রমণ হবে এবং আপনি একটা বিপদের মধ্যে পড়বেন। কিন্তু যখন আপনারা সংঘবদ্ধ হবেন, সবাই একসাথে একই সুরে কথা বলবেন, তখন কিন্তু বিষয়টা খুব ইজি হয়ে যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে যারা অত্যাচারী থাকে, যারা মিথ্যেবাদী থাকে, তারা সব সময় ভীরু থাকে। সেদিন যেমন শফিক, ডাস্টবিন শফিক প্রেস ব্রিফিং এ কথা বলতেছে, হঠাৎ করে পিছনে একটা শব্দ এসে সে এমনভাবে পিছনে তাকাইলো, মনে হলো যে তাকে কেউ খেয়ে ফেলবে। সরকার থেকে নাকি এনসিপি জুলাই আন্দোলনের সকলকে নিরাপত্তার জন্য প্রহারা দেওয়া হচ্ছে। সেই নিরাপত্তা তার মানে কি, তাদের ভেতরটা কিন্তু অলরেডি দুর্বল হয়ে গেছে। উনিশশো একাত্তর সালের যে সবাই মুক্তিযুদ্ধে ছিল কথাটা ঠিক না। যারা রাজাকার ছিল, আলবদর ছিল, আলশামস ছিল, তারাও তো বাংলাদেশের মানুষই ছিল। আজকের যে শফিক, তারপরে যে হাসনাত বা হচ্ছে সার্জিস, সাদিক কায়েম বা হচ্ছে আবু তাহের, জামাতের এই যে সান্ডা পান্ডা, এরাও তো বাংলাদেশেরই মানুষ, রাইট? এদেরই পূর্বসূরি ছিল গোলাম আজম, মতিউর রহমান নিজামী, সালাউদ্দিন কাদের চৌধুরী, আপনার হচ্ছে এই যে কামরুজ্জামান, মীর কাসেম আলী, মুজাহিদ, এরা সব বাংলাদেশের মানুষই ছিল। তখনও দুটো পক্ষ ছিল, কিন্তু তাদের সংখ্যাটা তখন খুব কম ছিল এবং সেই জায়গা থেকে তারা আজকে মানে পঙ্গপালের মতো বেড়েছে, বেড়ে তাদের একটা সংখ্যা বড় করেছে। কিন্তু আপনি দেখেন সতেরো কোটি মানুষ যদি ধরি, তাহলে দশ পার্সেন্ট যদি হয় এক কোটি সত্তর, হয়তো সেরকমই হবে, বা দুই কোটি, তারপরে তো পার্সেন্টেজটা খুবই কম। তার মানে বাকি যদি নব্বই শতাংশ থাকে, ওরা হচ্ছে দশ শতাংশ।
দশ শতাংশের এত বেশি বহিঃপ্রকাশ দেখছেন, কারণ হচ্ছে তাদের আস্ফালনটা বেশি, তাদের প্রকাশ বেশি এবং তারা খুব সংঘবদ্ধ। ওদের লক্ষ্য একটাই, বাংলাদেশটাকে পাকিস্তান করে দিবে অথবা অকার্যকর করে দিবে। তো সেই জায়গা থেকে ওরা সফল, কিন্তু আমরা যারা বাংলাদেশের কথা ভাবছি, যারা বাংলাদেশকে একটি কার্যকর, উন্নত, সমৃদ্ধশালী দেশের কথা ভাবছি এবং যারা মুক্তিযুদ্ধের বাংলাদেশ গড়তে চাচ্ছি, তাদের মধ্যে অনেক বেশি মতভেদ এবং তারা নিজেদের মধ্যে সংঘবদ্ধ হচ্ছেন না। আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ যারা আমার সঙ্গে এতক্ষণ ছিলেন এবং যারা সাবস্ক্রাইব করবেন। প্লিজ আমার চ্যানেলটা R dot seventy one, এটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের যেমন ইচ্ছা তেমন কমেন্ট করেন, আমার কোনো সমস্যা নাই। বাংলাদেশ জঙ্গি মুক্ত হবে, বাংলাদেশ একদিন আবারও হাসবে সেই জায়গা থেকে। ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।